এক ছিল টুনটুন নামে এক দুষ্টু ছেলে। টুনটুন আঁকতে খুব ভালোবাসত, কিন্তু তার কাছে কোনো রং পেন্সিল ছিল না। একদিন সে বাজারে গিয়ে এক বুড়ো লোকের কাছ থেকে একটা জাদুর পেন্সিল পেল। বুড়ো লোকটা বলল, এই পেন্সিল দিয়ে যা আঁকবে তাই সত্যি হয়ে যাবে। তবে মনে রেখো, খারাপ কিছু আঁকলে সেটা তোমাকেই ভয় দেখাবে। টুনটুন খুব খুশি হয়ে বাড়ি ফিরে একটা আমের গাছ আঁকল। হুট করে তার ঘরে একটা আসল আম গাছ বের হয়ে এলো। সে খেয়ে ফেলল মজা করে। তারপর সে একটা খরগোশ আঁকল। খরগোশটা লাফাতে লাফাতে তার ঘরে দৌড়াতে লাগল। কিছুক্ষণ পর টুনটুন মজা করতে একটা ড্রাগন এঁকে ফেলল। ড্রাগন হঠাৎ আসল হয়ে আগুন ছুড়তে শুরু করল। টুনটুন ভয়ে কাঁপতে লাগল। তখন সে দ্রুত সেই পেন্সিল দিয়ে একটা জাদুর সুপারহিরো আঁকল। সুপারহিরো এসে ড্রাগনকে উড়িয়ে নিয়ে গেল। শেষে টুনটুন বুঝল, জাদু যদি ভালো কাজে ব্যবহার করি তাহলে সবার উপকার হয়, কিন্তু খারাপ কিছু চাইলে সেটা উল্টো বিপদ ডেকে আনে।